আসতে পারিনি, কারণ বিকেলের দিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, তার জন্য আমি আর live এ আসতে পারিনি। চলো তোমাদেরকে দেখাই, এখন মানে এখনও প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে। চলো তোমাদেরকে দেখাই। দেখো এখনও কত পরিমাণে হাওয়া দিচ্ছে গাইস। এখনও মানে বৃষ্টি এখনও মানে কমেছে, এখন অল্প একটু, অনেকটা বৃষ্টি কমে গেছে। তো দেখো এখনও হাওয়া দিচ্ছে প্রচুরই, তার জন্য আমি মানে আর বাইরে যেতে পারিনি, আমি আর তার জন্য বাইরে যেতে পারিনি। বিকেলের দিকে আমি আর বাইরে যেতে পারিনি। চোখে চোখে রেখে চোখে চোখ রেখে। চলো একটু আমি এখন একটু পড়ে নিই, তারপর তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি এখন পড়ে নিই চলো, কারণ সন্ধ্যেবেলা হয়ে গেছে। তো সন্ধ্যেবেলা একটু মানে আমি এখন পড়ে নিচ্ছি, কারণ টিউশন আছে কালকে সকালে। কালকে সকালে টিউশনের মানে একটু পড়াগুলো একটু পড়ে নিই। চলো, কোন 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 উদ্ভিদের মূল আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি? তোমরা যদি এই কোশ্চেনটার উত্তর কেউ কমেন্টে জেনে থাকো তাহলে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানিও এই কোশ্চেনটার উত্তর কী হবে, ঠিক আছে? চলো আমি এখন বলে দিই দাও তোমাদের। হচ্ছে এটা কোশ্চেনটার উত্তর হবে বিট, মূলো, গাজর প্রভৃতি। আর আমি যে প্রশ্নগুলো মানে পড়ছি এখন আপাতত, যে প্রশ্নগুলো এখন পড়ছি সেগুলো যদি তোমাদের জানা থাকে তোমরা কমেন্টে জানিও। কোন কোন উদ্ভিদের কাণ্ড আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি? আলু, আদা, লাউ, কুমড়ো, পুঁই ইত্যাদি। চিনির দ্রবণ, নুনের দ্রবণ ও ভিনেগার দ্রবণের স্বাদ কিরূপ? চিনির দ্রবণের স্বাদ মিষ্টি, নুনের দ্রবণের স্বাদ নোনতা এবং ভিনেগারের দ্রবণের স্বাদ টক। ফল ছাড়াও এমন অনেক জিনিস আছে যাদের স্বাদ টক, সেগুলি কি কি কি? টকে যাওয়া দুধ, ভিনেগার, দই ইত্যাদি।
কোন প্রকার প্রাণীজ খাদ্য অ্যাসিড পাওয়া যায়? টক দই। ম্যালিক অ্যাসিড পাওয়া যায় এমন কয়েকটি ফলের নাম লেখো। তো গাইজ, আমি এখন যে কোশ্চেনগুলো এখন পড়ছি তোমাদের দেখে দেখাই। এই যে কোশ্চেনগুলো এখন আমি পড়ছি, যে কোশ্চেন এখন পড়ছি, যদি তোমরা ওগুলো উত্তর দেখে জেনে থাকো তাহলে কমেন্টে জানিও, দেখে না একবার কমেন্ট করে জানিও এগুলোর উত্তর কী হবে। একবার করে দেখাচ্ছি, চলো আমি পড়ে নিই। ম্যালিক অ্যাসিড পাওয়া যায় এমন কয়েকটি ফলের নাম লেখো। আপেল, চেরি, আঙুর ইত্যাদি। তেঁতুল কি অ্যাসিড? Tartaric acid. কোন দুটি অ্যাসিড কমলালেবু থেকে পাওয়া যায়? সাইট্রিক অ্যাসিড ও অ্যাসকর্বিক অ্যাসিড। টমেটো উপস্থিত অ্যাসিড নাম লেখো। Oxalic acid. Lactic অ্যাসিডের একটি উৎস লেখো। দই। ভিনিগারের রাসায়নিক পরিচয় দাও। ভিনিগার হলো লঘু অ্যাসিটিক অ্যাসিড। লাল পিঁপড়ে কামড়ালে ক্ষতস্থানে তারা কোন অ্যাসিড ত্যাগ করে? Formic acid. আর তোমরা যদি এই, আমি তোমাদের কোশ্চেনগুলো দেখাচ্ছি কয়েকটা, তোমরা যদি এই কোশ্চেনগুলোর উত্তর জেনে থাকো তাহলে কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবে। যদি এই কোশ্চেনগুলোর উত্তর তোমরা যদি জেনে থাকো তাহলে কমেন্টে নিশ্চয়ই জানাবে। ওকে, তোমাদের আর কটা কোশ্চেন, আর কতগুলো কোশ্চেন দেখিয়ে দিই। এখন তো সন্ধে হয়ে গেছে, তার জন্য আমি এখন বসে পড়েছি এখন পড়তে, কারণ সকালবেলা আমার টিউশন আছে, টিউশনে যেতে হবে। কোশ্চেনগুলো ভালো করে দেখে নাও। মানে যদি তোমরা এই কোশ্চেনের উত্তর জেনে থাকো তাহলে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবে। ওকে, চলো আমি আর একটু পড়ে নিই। সকালবেলা আমার টিউশনে যেতে হবে তাড়াতাড়ি, তার জন্য আমি সন্ধ্যেবেলা একটু পড়ে নিই, তারপরে তোমার সাথে তোমরা আমার মানে আমি পড়ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব মাস্ট, সাবস্ক্রাইব একদম মাস্ট গাইজ, সাবস্ক্রাইব মাস্ট। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। চলো পড়ে নিই আমি কিছু। ল্যাকটিক অ্যাসিডের একটি উৎস লেখো। দই। ভিনিগারের রাসায়নিক পরিচয় দাও। ভিনিগার হলো লঘু অ্যাসিটিক অ্যাসিড। ভিনিগার হলো লঘু অ্যাসিটিক অ্যাসিড।
লাল পিঁপড়ে কামড়ালে ক্ষতস্থানে তারা কোন অ্যাসিড ত্যাগ করে? Formic acid. চুন জল কি? ক্যালসিয়াম হাইড্রক্সাইড এর জলীয় দ্রবণকে চুন জল বলে। ক্যালসিয়াম হাইড্রক্সাইড এর জলীয় দ্রবণকে চুন জল বলে। মানে এক ভালো করে শোনাও, চুন জল হচ্ছে ক্যালসিয়াম হাইড্রক্সাইড এর জলীয় দ্রবণকে চুন জল বলে। আর কোন কোন গাছের তলায় অন্য গাছের বীজ থেকে চারা গাছ সৃষ্টি হয় না? আমড়া বা তেঁতুল গাছের তলায় মানে অন্য কোনো গাছ জন্মায় না, শুধুমাত্র আমড়া বা তেঁতুল গাছই জন্মায়। কোনো পুকুরের মাছ চাষ করার সময় সেই পুকুরে চুন মেশানোর প্রধান উদ্দেশ্য কি? কোনো পুকুরের মাছ চাষ করার সময় সেই পুকুরে চুন মেশানোর প্রধান উদ্দেশ্য হলো ওই পুকুরের জলের অম্লতা কমানো, ওই পুকুরের জলের অম্লত্ব কমানো। আম্লিক মাটিতে চুন যোগ করে তাকে প্রশম করার পদ্ধতিকে কি বলা হয়? লাইমিং। লাইমিং লাইমিং মানে হচ্ছে অম্লত্ব কমানোর ইয়ে, মানে এটা হচ্ছে আম্লিক মাটিতে চুন যোগ করে তাকে প্রশম করার পদ্ধতিকে কি বলা হয়? লাইমিং। সংকেত সহ একটি ক্ষারের উদ্দেশ্য দাও। সোডিয়াম হাইড্রোক্সাইড এবং এর সংকেত NaOH, NaOH। ওকে। প্রাত্যহিক জীবনে ব্যবহৃত দুটি ক্ষার জাতীয় পদার্থের নাম লেখো। কলিচুন ও পোড়াচুন। কলিচুন ও পোড়াচুন। চলো পরের পেজটা যাওয়া যাক। আমি যেগুলো কোশ্চেনগুলো আমি মানে এখন পড়ছি, তোমরা যদি এগুলো উত্তর জেনে থাকো কমেন্ট বক্সে নিশ্চয়ই নিশ্চয়ই জানিও। আর মানে এই লাইভটা যদি ভালো লাগে লাইক তো করবাই, like must, like and subscribe. Like করো, তাড়াতাড়ি লাইক করে দাও তোমরা প্লিজ গাইস। আমার এই চ্যানেলের মানে এমনি মানে এখন সাবস্ক্রাইবার বাড়ছে না, 1K subscriber করার পর থেকে এখন আর সাবস্ক্রাইব অতটা বাড়ছে না। তোমরা এখন আমার চ্যানেলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। অ্যাসিড দ্রবণের কালো জামের রসের বর্ণ কি হয়? লাল বর্ণ। কয়েকটি প্রাকৃতিক নির্দেশকের নাম লেখো। জবা পাপড়ির রস, জবা পাপড়ির রস, হলুদের জল, বিটের রস, কালো জামের রস। সো আমার চ্যানেলে মানে আমি এখন ভ্লগও করি। কালকে সকালবেলা ঠিক আমার চ্যানেলে একটা ভ্লগ আসতে চলেছে, তোমরা সবাই ভ্লগটা দেখো। আমি আশা করি তোমাদের ভ্লগটা খুবই ভালো লাগবে, কারণ ভ্লগটা খুবই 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 ইন্টারেস্টিং হচ্ছে। অনেকে আমাকে কমেন্ট করেছে যে ভিলেজ টাইপ মানে ভ্লগ দিতে, মাঠে গিয়ে কোনো ভ্লগ দিতে, আর তুমি ওইসব মানে ওটা নিয়ে একটু একটা ভ্লগ বানিয়েছি। ভ্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তোমরা আমার চ্যানেলে গিয়ে কালকে সকাল 8টার পরে গিয়ে আমার চ্যানেলে দেখে এসো ভ্লগটা।
ওকে, ঠিক আছে, আমি পড়ি। কয়েকটি প্রাকৃতিক হচ্ছে জবা পাপড়ির রস, হলুদের রস, বিটের রস, কালো জামের রস। ফেনল থ্যালিন কি হিসেবে ব্যবহার করা হয়? ফেনল থ্যালিন নির্দেশক হিসেবে ব্যবহার করা হয়। ওকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ, এবং লাইভটা পুরোটা তোমরা দেখতে থাকো। লঘু ক্ষারীয় দ্রবণে ফেনলথ্যালিনের রং কি? গোলাপি। জীবদেহে বা জৈব উৎস থেকে পাওয়া যায় এমন তিনটি অ্যাসিডের নাম লেখো। টার্টারিক অ্যাসিড, সাইট্রিক অ্যাসিড এবং ম্যালিক অ্যাসিড। একটি জৈব অ্যাসিডের নাম ও সংকেত লেখো। ফর্মিক অ্যাসিড এবং এর সংকেত ফর্মিক অ্যাসিড। প্লিজ ভিডিওটা লাইক করে দাও, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। ওকে, আর কমেন্ট করতে ভুলো না। দুটি অজৈব অ্যাসিড বা খনিজ অ্যাসিডের নাম ও সংকেত লেখো। নাইট্রিক অ্যাসিড দুটি। তেজি জল কাকে বলে? তেজি জল হলো নাইট্রিক অ্যাসিড। ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর একটা কথা আমি পরে বলবো, যখন আমি ওটা মানে কিনবো তখন তোমাদের কাছে আমি সেটা শেয়ার করবো, ঠিক আছে? ওকে, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। পিএইচ কি? কোনো দ্রবণ কতটা আম্লিক, কোনো দ্রবণ কতটা আম্লিক বা কতটা ক্ষারীয় তা মাপার জন্য ব্যবহৃত রাশি হলো পিএইচ। কোনো দ্রবণ কতটা আম্লিক বা কতটা ক্ষারীয়, কোনো দ্রবণ কতটা আম্লিক বা কতটা ক্ষারীয়, কোনো দ্রবণ কত কোনো দ্রবণ কতটা আম্লিক তা মানে বোঝার জন্য মাপার জন্য, কোনো দ্রবণ কতটা ক্ষারীয় তা মাপার জন্য ব্যবহৃত রাশি হলো পিএইচ। ক্ষারীয় দ্রবণের পিএইচ এর মান কত? 65 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় ক্ষারীয় দ্রবণের পিএইচ এর 7 এর চেয়ে বেশি হয়।
শুধু তোমরা একটু বাইরের ভিউটা দেখবা, চলো বাইরের ভিউটা দেখা তোমাদের। বাইরে দেখো এখন সন্ধে হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আকাশ পুরো নীল, একদম একেবারে নীল। এখন মানে সন্ধে হয়ে গেছে। সন্ধেবেলা এখন আমি বসে পড়েছি পড়তে, ঘরে মানে পড়তে বসে পড়েছি সন্ধেবেলা। কমেন্টে জানিও ভিডিওটা লাইভটা কেমন লাগছে। তো আমি প্রত্যেকদিন এখন থেকে ডেলি live দিতে থাকবো। তোমরা আমার চ্যানেলটিকে দেখো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and comment. Comment মানে মাস্ট, তো কমেন্ট করতেই হবে, আর সাবস্ক্রাইব। ক্যামেরাটা সেট করে নি দাঁড়াও। ওকে, ক্ষারীয় দ্রবণে পিএইচ এর মান কত? 65 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়, 65 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় ক্ষারীয় দ্রবণের পিএইচ 7-এর চেয়ে বেশি। 65 ডিগ্রি ক্ষারীয় উষ্ণতায়। এখন আমার live কে দেখছো তোমরা কমেন্টে জানিও, কে দেখছো এখন live আমার কমেন্টে নিশ্চয়ই জানিও। ওকে, সো আমার দিদির একটা চ্যানেল আছে, ওটা হচ্ছে মম সাথী ভ্লগ। তোমরা নিশ্চয়ই ওই চ্যানেলটা মানে সাবস্ক্রাইব করে দিও। মানে আমার দিদি এখন নতুন নতুন মানে ভ্লগ বানাচ্ছে ওই চ্যানেলটাতে, তো ওই চ্যানেলটা নিশ্চয়ই তোমরা সাবস্ক্রাইব করে দিও। ওকে, চলো ব্যাগে একটু পড়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ওকে, সো আমার দিদি মানে আমি তোমাকে বললাম একটু আগে একটা বললাম, আমার দিদি একটা চ্যানেল আছে মানে মমস সাথী ভ্লগ, ওই চ্যানেলটা তোমরা নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দিও। আমার দিদিও খুব ভালো ভালো ভিডিও দেয়, মানে ব্লগ করে কয়েকদিন আগের থেকে, মানে ওই এক সপ্তাহ হবে হয়তো, এক সপ্তাহ আগে থেকে মানে ব্লগটা ওরা কন্টিনিউ করছে, মানে ব্লগ করছে আমার দিদি, মম সাথী ভ্লগ চ্যানেলটার নাম, ও মানে ব্লগ করছে। তোমরা চ্যানেলটিকে ভালো করে সাবস্ক্রাইব করে ভালো ভালো ভিডিও দিচ্ছে। চলো নিশ্চয়ই আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবো, ওর চ্যানেলটিকেও সাবস্ক্রাইব। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and comment. 25 degree Celsius তাপমাত্রায় প্রশম দ্রবণের পিএইচ এর মান কত? 25 ডিগ্রি সেলসিয়াস দ্রবণের তাপমাত্রায় প্রশম দ্রবণের পিএইচ এর মান কত? 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রশম দ্রবণের পিএইচ এর মান 7। কোনো দ্রবণের পিএইচ সমান সমান 10 হলে সেটি কি প্রকৃতির দ্রবণ? দিদি তুই কমেন্ট করে জানা ভিডিওটি ভালো হচ্ছে নাকি।
চলো ভিডিওটা আবার কন্টিনিউ করা যাক। জলকে প্রশম প্রকৃতি, এটা এখন আমি পড়ছি হচ্ছে মানে সায়েন্সে নিয়ে পড়ছি আমি। আমার মানে বড় হয়ে ইচ্ছা আছে সায়েন্স নিয়ে পড়ার। সো বেসিক্যালি এটাই আমার টার্গেট। আর আমার চ্যানেলে 10K subscribe, please please আমার চ্যানেল 10K subscriber করিয়ে দিও, তাড়াতাড়ি তোমরা করে দাও। আর আমার চ্যানেলে একটা Q&A video আসতে চলেছে, মানে আমি একটা কমিউনিটি পোস্ট করেছি, দেখবা ওই কমিউনিটি পোস্টে তোমাদের আমাকে নিয়ে যা যা কোশ্চেন আছে সব কোশ্চেন ওটার মধ্যে করে দিও, আমি সব কোশ্চেনের উত্তরই মানে রিপ্লাই ওই Q&A ভিডিওতে দিয়ে দেবো। চলো আর একটু করে নিই। জলকে প্রশম প্রকৃতির দ্রাবক বলা হয় কেন? কোনো নির্দেশকই জল অ্যাসিড বা ধর্ম দেখায় না। দিদি ভিডিওটা কেমন হচ্ছে তুই কমেন্টে জানাস, ঠিক আছে? কোনো নির্দেশককেই জল অ্যাসিড বা ক্ষার ধর্ম দেখায় না। কোনো নির্দেশককেই জল অ্যাসিড বা ক্ষার ধর্ম দেখায় না। কোনো নির্দেশককে জল অ্যাসিড বা ক্ষার ধর্ম দেখায় না। কোনো নির্দেশককে জল অ্যাসিড বা ক্ষার ধর্ম দেখায় না। কোনো নির্দেশককে জল অ্যাসিড বা ক্ষার ধর্ম দেখায় না। ওকে, চলো আর একটু করে নিই। জলকে প্রশম প্রকৃতির দ্রাবক বলা হয় কেন? কোনো নির্দেশককেই জল অ্যাসিড বা ক্ষার ধর্ম দেখায়, তাই জলকে সাধারণত প্রশম প্রকৃতির দ্রাবক বলা হয়। সন্ধে হয়ে গেছে, দেখো জানলা দিয়ে এখন মানে বাইরের ভিউটা দেখো তোমরা, কত পরিমাণে অন্ধকার।
জলকে প্রশম প্রকৃতির দ্রাবক বলা হয় কেন? কোনো নির্দেশককেই জল অ্যাসিড বা ক্ষার ধর্ম দেখায় না, তাই জলকে সাধারণত প্রশম প্রকৃতির দ্রাবক বলা হয়। চলো আমার পড়াটা মানে কমপ্লিট পড়া, এবার একটু মানে লেখা ছিল একটু লিখে নিই ওগুলো। না সরি সরি, আমার আর একটু পড়া ছিল, মানে ওই পড়াটা একটু মানে মানে মনে ছিল না পড়াটা। দিদি কমেন্টে জানা ভিডিওটা কেমন হচ্ছে, বারবার তোকে বলছি কমেন্টে জানা ভিডিওটা কেমন হচ্ছে। আমি কিন্তু live চ্যাট দেখছি, live চ্যাট দেখছি, কিন্তু কমেন্টে জানাস কেমন হচ্ছে মানে ভিডিওটা। আরে বলবি তো ভিডিওটা কেমন হচ্ছে। ভিডিওটা আমি অনেকক্ষণ ধরে করছি। অম্লবৃষ্টি বলতে কি বোঝো? বায়ুতে দূষক রূপে উপস্থিত carbon dioxide, sulphur dioxide, nitrogen dioxide ইত্যাদি গ্যাস বায়ুমণ্ডলের জলকণার সঙ্গে যুক্ত হয়ে যথাক্রমে carbon dioxide, sulphur dioxide, nitric oxide, nitric acid ইত্যাদি অ্যাসিড উৎপন্ন করে। এই অ্যাসিডগুলি বৃষ্টির জলের সঙ্গে মিশে পৃথিবীতে এই অ্যাসিডগুলি বৃষ্টির জলের সঙ্গে মিশে পৃথিবীতে নেমে এলে সেই ধরনের বৃষ্টিকে অম্লবৃষ্টি বলে। তোমরা যদি কেউ অম্লবৃষ্টি মানে জেনে থাকো তাহলে কমেন্টে জানিও। আরে রে তোকে কতবার বলবো আমি ভিডিওটা ভালো হচ্ছে নাকি তুই কমেন্টে জানা, নাহলে হোয়াটসঅ্যাপে মেসেজ কর ভিডিওটা ভালো হচ্ছে নাকি।
অজৈব অ্যাসিড, যেসব অ্যাসিড কোনো না কোনো প্রকৃতির হয়ে থাকে। চলো একটু বাইরে যাবে, বাইরে যাবে একটু। আমার পড়া অর্ধেক কমপ্লিট। চলো একটু বাইরে থেকে তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি। চলো। বাইরের ভিউটা খালি দেখো তোমরা, তোমরা খালি বাইরের ভিউটা, এত সুন্দর ভিউ, হেভি সুন্দর ভিউ বাইরে। সন্ধে মানে এখন সন্ধে কটা বাজে দেখিনি, দাঁড়াও, 6:30 বাজে এখনও, তাও হালকা হালকা পরিষ্কার মানে বোঝা যাচ্ছে। ওই যে ওই গাছটা দেখতে পাচ্ছ নিচে, ওই যে ওই গাছটা, ওটা হচ্ছে একটা জাম গাছ। আর এই পাশে এই যে গাছটা, এটা হচ্ছে আম গাছ আমাদের। হেভি হাওয়া দিচ্ছে, হেভি সুন্দর হাওয়া দিচ্ছে, হেভি সুন্দর হাওয়া দিচ্ছে। রিল্যাক্স। আরো কিছুক্ষণ পরে। চলো আরো কিছুক্ষণ পরে। এই যে এটা হচ্ছে আমার রুম, আমার রুম এটা।
আজকে লাইভটা এতটাই, পরের আর কোনো live বা ভ্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো আজকে এতটাই ছিল লাইভটা, পরে ও কোনো বা কোনো ভ্লগে তোমাদের সাথে দেখা হবে, ভ্লগে বা লাইভে। আর যদি ভ্লগটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe please, must. Okay, চলো আজকে এতটাই ছিল, দেখা হচ্ছে পরে লাইভে।